আসসালামু আলাইকুম my dear audience, আমার প্রিয় দর্শক বিন্দু, how are you all? আপনারা কেমন আছেন? I hope you are all fine. আশা করি ভালো আছেন। I am also fit and fine by the grace of God Almighty Allah. আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ইন টুডেস ভিডিও, আজকের এই ভিডিওতে I am going to share with you, আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, do you know should have? আপনি কি should have অর্থ জানেন? Should have means উচিত ছিল। So let's go, চলুন শুরু করি। We make many sentences with should have. Should have দ্বারা কিছু বাক্য তৈরি করি। Should have means উচিত ছিল। Should have means উচিত ছিল। So we can in this way, আমরা পারি এইভাবে মেক সাম সেন্টেন্সেস, কিছু বাক্য তৈরি করতে পারি। I should have gone, আমার যাওয়া উচিত ছিল। You should have gone, তোমার যাওয়া উচিত ছিল। Real should have gone, রিয়েলের যাওয়া উচিত ছিল। Rita should have gone, রিতার যাওয়া উচিত ছিল। He should have gone, তার যাওয়া উচিত ছিল। You should have done the work, তোমার কাজটি করা উচিত ছিল। You should not have done the work, তোমার কাজটি করা উচিত ছিল না। Should you have done the work? তোমার কি কাজটি করা উচিত ছিল? Why should you have done the work? কেন তোমার কাজটি করা উচিত ছিল? You should have visited, তোমার পরিদর্শন করা উচিত ছিল। You should have walked, তোমার হাঁটা উচিত ছিল। You should have waited, তোমার অপেক্ষা করা উচিত ছিল। You should have cleaned, তোমার পরিষ্কার করা উচিত ছিল। সো ইন this way, এইভাবে you can make so many sentences with should have. আপনি তৈরি করতে পারেন অনেক বাক্য should have দ্বারা। Should have means, once again call you, আবারও আপনাদের বলেছি, should have means উচিত ছিল। So you know English is very desire and demandable language. ইংরেজি খুবই চাহিদা এবং কাঙ্ক্ষিত একটি ভাষা। So today I don't make it more longer, আমি এটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। See you again, আবার দেখা হবে অন আনাদার টপিকস, অন্য কোনো বিষয় নিয়ে। Thank you so much watching my full video. আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।